বন্ধুরা কেমন আছো সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখো আজকে কিন্তু আমি চালের গুঁড়া করে নিয়ে আসছি, আতপ চাল গুঁড়া করছি, পিঠা বানাবো। তো আতপ চাল আমি যখনই গুঁড়া করি তখন কি করি, আমি কয়টা পোলাও চাল দিয়ে দিই সাথে, তো এতে হয় কি পিঠাটার ঘ্রাণটা অনেক সুন্দর হয়। তাই যেহেতু আজকে আমি তেলের পিঠা বানাবো সেজন্য তেলের পিঠা বানাইতে তেমন কোনো ঝামেলা নাই, শুধু গুড়, পানি, লবণ আর চালের গুঁড়ার তেল, বাস হয়ে গেল তেলের পিঠা। তো প্রথমে কিন্তু আমি একটু গুড় দিয়ে নিলাম। গুড়টা আগে দেওয়ার কারণ হইল, আগে যদি পানি দিই পরে গুড় দিলে কিন্তু বেশি পাতলা হয়ে যাবে, সেজন্য আগে গুড়টা দিয়ে নিলাম। এবার কুসুম গরম পানি দিলাম। কুসুম গরম পানি দিলে কিন্তু পিঠাটা অনেক ভালো ফুলে, তো সেজন্য একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে এই যে কিছুক্ষণ নাইরা কিন্তু আমি পাঁচ দশ মিনিটের মতো একটু ভিজিয়ে রাখছিলাম। ভিজিয়ে এবার আমি ভালো করে এটা ছেনে নিতেছি। ছাইনা নিলে হয় কি হ্যাঁ ভিতরে কোনো ই থাকে না, মানে কোনো গোটা গোটা থাকবে না, তাহলে পিঠাটা অনেক ভালো ফুলবে। তো পিঠাটা ভালো করে ফোলার জন্যে কিন্তু আমার এত মানে নাড়াচাড়া। তো এই যে বন্ধুরা আমি কেমন করছি দেখেন, একদম ঘনও করা যাবে না আর একদম পাতলাও করা যাবে না, মানে মিডিয়াম একটা এই গোলাটা এরকম সিস্টেমে রাখতে হবে। তো হয়তো আমি এবার তেল দিয়ে দিছি, কিন্তু তেলে কিন্তু আমি অলরেডি একটা ভেজেও ফেলছি, ওইটা কিন্তু সুন্দর হয়েছে। এখন এটা কিন্তু দ্বিতীয়বার দিচ্ছি আমি। তো বন্ধুরা দেখি কেমন, আমি মনে করছিলাম কি প্রথমটা বোধহয় ভালো হবে না, সেজন্য আমি প্রথমটা ভিডিও করি নাই, কিন্তু না দেখলাম যে প্রথম পিঠাটা এত সুন্দর হয়েছে, আমি তো দেখে পুরো তাজ্জব হয়ে গেলাম যে এত সুন্দর হইলো কীভাবে। তো এই যে দেখেন বন্ধুরা কত সুন্দর হচ্ছে পিঠাটা। তো এই তেলের পিঠা বানাতে গেলে হয় কি বেশিরভাগ ফুলতে চায় না, ফুলতে না চাওয়ার কারণ হইলো ওই যে তেলের মানে এই চাউলের গোলাটা ভালো করে অনেকে গোলাইতে পারে না, ওইটা যদি ভালো করে না গোলানো হয় তাহলে কিন্তু তেলের পিঠাটা কিন্তু ফুলে না। তো সেই জন্য ওইটা অনেকক্ষণ বসে মানে সিস্টেম করে ওইটা গোলাইতে হয়। তো এই যে বন্ধুরা দেখেন দ্বিতীয় পিঠাটাই কিন্তু অনেক ভালো হয়েছে। অনেক সময় দেখা যায় যে প্রথম চার পাঁচটা পিঠা ভালোই হয় না, আমার কিন্তু প্রথম পিঠাটাই অনেক ভালো হয়েছে। তো এই যে দেখেন হচ্ছে, এবং প্রত্যেকটা পিঠাই অনেক ভালো হয়েছে, মানে ফুলতেছে ভালো। তো তেলের পিঠাটা হঠাৎ করে মনে চাইলো যে না আমি একটু তেলের পিঠা খাবো, তো কি করব, আমার তার ঘরে কেউ নাই, আমার নিজের যেহেতু খাইতে মনে চাইছে আমি নিজে নিজেই যে স্টার্ট করলাম তেলের পিঠা বানানো। আমি আগে ভাগে চাল ভিজিয়ে রাখলাম, ব্লেন্ডারে গুঁড়া করে চলে আসছি তেলের পিঠা বানাতে। তো বন্ধুরা দেখো আমার পিঠাগুলোর সিস্টেমটা কি, একদম সবগুলো ফুটবলের মতো হয়ে যাচ্ছে। তো হয় কি পিঠা বানাতে আসলে যদি ভালো হয় পিঠা তাহলে কিন্তু বানাইতে ইচ্ছা করে, আর যদি পিঠা যদি ভালো না ফুলে এত বিরক্ত লাগে তখন আর পিঠার প্রতি আর মন থাকে না। তো এই দেখেন বন্ধুরা কেমন করতেছে আমার পিঠাটা, মানে পুরো উল্টেতেই আমি পারতেছি না, পুরো ইসের মতো পুরীর মতো পুরো ফুলে গেছে।
তো এখন আমি এই পিঠাগুলা খেজুরের গুড় দিয়ে কিন্তু বানাইছি বন্ধুরা, সেজন্য এত সুন্দর কালারটা হয়েছে। এত খেজুরের গুড়ের প্রত্যেকটা পিঠাই কিন্তু কালারও সুন্দর হয় এবং খাইতেও খুব মজা হয় আর কি। তো পিঠা তো এত সুন্দর পিঠা হচ্ছে দেখে আমার নিজের কাছে ভালো লাগতেছে। তো এক এক করে কিন্তু আমার পিঠা ভাজা হচ্ছে। তো কেমন হচ্ছে বন্ধুরা একটু কমেন্ট করে জানাইও। তো শেষ পর্যন্ত কিন্তু আমার পিঠা অনেকটাই ভাজা হয়ে গেছে গা এবং ভাজা শেষ। এখন ওই যে লাস্টের এই পিঠাটা একটু ভালো হয় নাই, কারণ এটার ভিতরে একটু পানি দেওয়া হয়েছিল লাস্টে, সেজন্য পিঠাটা একটু ই হয়ে গেছে। তো আমার পিঠাগুলা কেমন হইল সবাই দেখে একটু কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিও বেশি বেশি দেখবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।